যে বৃষ্টি নেমেছে, আমার মনে হয় বাড়ি যেতে যেতেই ঠান্ডা লেগে যাবে।
প্রায় দশ বছর পরে আরাফাত এবং আরাফাতের বন্ধু ফয়সাল গ্রামে ফিরছে। হঠাৎ স্টেশনে নামার পরে ঝমঝমে বৃষ্টি নামলো। স্টেশন এত নিস্তব্ধ, কোনো মানুষের আনাগোনা নেই।
রাত আমার না কেমন যেন ভয় ভয় করছে।
কেন শুধু শুধু ভয় পাচ্ছ? ভয় পাওয়ার কিছু নেই।
আরে আরে, গাছের ডালে এই মেয়েটিকে, আরে এত রাতে বৃষ্টির মধ্যে কান্না করছে। বন্ধু, ব্যাপারটা কি দেখো তো। আরে এটা তো পেট নেই। বন্ধু পালা পালা, বন্ধু পালা, বন্ধু পালাও, প্রাণ বাঁচিয়ে পালাও।
কোথায় পালাচ্ছিস? দাঁড়া দাঁড়া, কোথায় পালাচ্ছিস?
তখন তারা দুইজনেই ডাইনির ভয়ে গ্রামের দিকে গেল।
বাচ্চারা, তোমরা কেন ওই জঙ্গলে গিয়েছিলে? ওই সাতজনের কবলে আজ পর্যন্ত যে পড়েছে কেউ বেঁচে ফেরেনি। আমাদের গ্রামের মানুষ দিনের বেলায় ওই রাস্তাতে যাওয়া আসা করতে ভয় পায়। তুমি কেন রাতে ওই রাস্তাতে আসতে গিয়েছ? আর কখনো ভুলে ওই রাস্তায় যেও না।
আমি একদিনও সন্ধ্যার পরে বাইরে বের হই না ওই ডাইনির ভয়ে। তোরা অনেক দিন পরে ঢাকা থেকে এসেছিস, তাই তোদের সাথে এরকম আড্ডা দিচ্ছি, না হলে আমার সাহসই হতো না বাইরে বের হওয়ার।
ফয়সাল, যে করেই হোক ওই ডাইনিটাকে শেষ করতে হবে, যে কোনো মূল্যে। চলো আমরা যে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে ওই ডাইনিকে খতম করে দিই। ডাইনি, আজকেই তোর শেষ দিন, আসছি দাঁড়া। বন্ধু, আমার না খুব ভয় করছে, আজকে আমাদের সাথে কি না কি ঘটবে আল্লাহ জানে।
আ।